গুড মর্নিং বন্ধুরা, Subro Bidyut ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজ আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার আজ আবার চলে এসেছি নতুন একটি ব্লগে। আজকে চলে এসেছি গোলাঘাটা, গোলাঘাটা শ্রীভূমি গোলাঘাটা গোলাঘাটা একটা ভাড়া বাড়িতে কাজে এসেছি। দেখো তোমাদের সাথে ভিডিওটা, মানে কোথায় কাজে এসেছি, কাজের জায়গাটা তোমাদের সাথে ঘুরে দেখাচ্ছি। এই যে এই ভাড়া বাড়িটায় চলে এসেছি, এটা গোলাঘাটায় অবস্থিত। এই দেখো ডেকোরেশনটা দেখো দাদা বন্ধুরা কেমন হয়েছে, কেমন লাগছে। এই যে এই ট্যাক্সারটা আজকে খোলা হবে। আজকে চলে এসেছি নতুন একটি কাজে। এই যে অ্যালুমিনিয়ামের টেক্সচার, এটায় লাইট ঝুলানো হয়, এটা চেন পুলিশ সাইজে হ্যাঙ্গিং করে লাইট ঝুলানো হয়। এটা স্টেজে কাজে লাগে, এটা টার্চ বলা হয় এটাকে, স্টেজ টার্চ। আজকে এটা এখন এটা এসছি এটা খুলতে। এটা আছে অ্যালুমিনিয়ামের। বন্ধুরা দেখো টার্চটা উপর থেকে নামানো হচ্ছে, দেখো কীভাবে কী কায়দায় নামানো হচ্ছে টার্চটা। এটা লোহার আছে, একজন এদিকে ঘাড় বাঁধিয়েছে, ওদিকে হাত দিয়ে চেপে রেখেছে টার্চটা যেন উল্টে না যায়। আর এদিকে দড়ি দড়ি কল দিয়ে ঝুলিয়ে রেখেছে। এটা দড়িতে ঝুলে যাওয়ার পরে ওইদিকেরটা ঘাড় বাঁধিয়ে নামানো হবে। এবার ডান দিকের দাঁড়াটা এবার ঘাড় বাঁধিয়ে ওটাকে নামাবে। খুব রিস্কের কাজ। আজকে চলে এসেছি এই কাজ করতে। আস্তে সাবধানে। হুম, এটা প্রচুর লোড বন্ধুরা।
এবার আস্তে আস্তে দড়ি ঢিল দেবে, আস্তে আস্তে নিচে নেমে যাবে। হয়ে আছে মেন জংশনটা, ঠিক আছে? কীভাবে মালটা নামানো হয়েছে। এরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। কীভাবে নামাতে হয় আমি তোমাদের দেখাচ্ছি। পিলারের উপর যে চেন পুলিটা আছে, চেন পুলিটা কী করে নামাচ্ছি দেখো।
তুমি এই দিক থেকে করো, এই দিক থেকে করো, এই দিক থেকে ওঠো, এই দিক মই, এই দিক মই।
এবার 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 ঘোরো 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 বন্ধুরা, এই যে আমি যাচ্ছি উপরে।
Chain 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 chain. উঠ যদি না ওঠে ফটোগ্রাফারের মার হবে।
দাদা ধরো ধরো আমি ধরে হ্যাঁ হ্যাঁ না
এই তো আমি ওই জন্য বলি তুমি এইভাবে।
ওইখানে উঠে যায় না।
বন্ধুরা, আমাদের অ্যালুমিনিয়াম টার্চ এবং লোহার টার্চ দুটোই খোলা হয়েছে। এটা খোলা অবস্থায় কী কীরকম অবস্থায় থাকে দেখো। এটা আমাদের লোহার টার্চ, এটা হলো বেজ দাঁড় করিয়ে রাখার জন্যে বেজ। এই লোহার টার্চগুলো খোলা হয়ে গেছে। তারপরে এদিকে হয়েছিল অ্যালুমিনিয়ামের টার্চ, অ্যালুমিনিয়ামের এটা অ্যালুমিনিয়ামের পিলার, এটাকে বলা হয় বকেট। বকেট বকেটটা এর ভিতরে দাঁড়ায়, পিলারটা এর ভিতরে দাঁড়ায়। এটাকে বলা হয় হেড, আর এটাকে বলা হয় চেন পুলি। প্রত্যেকটা মাল খোলা হয়ে গেছে আমাদের। এই সাইডে চারটে পিলার, চারটে পিলারই খোলা হয়ে গেছে। বক্স টাইপ করা ছিল, টোটাল মাল খুলে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এই সব মাল খুলে দাঁড় করিয়ে রাখা হয়েছে রাখা হয়েছে। এবার এগুলো বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে যাওয়ার পরে বাইরে দাঁড় করিয়ে রাখবো, কারণ কি এখান থেকে গাড়ি ঢুকবে না। এখানটা ফুলের গেট করা রয়েছে, এই কারণে এখান থেকে গাড়ি ঢুকবে না। গাড়িটা বাইরে বাইরে পর্যন্ত আসবে, সেই জন্য আমাদের টোটাল মালগুলো নিয়ে ঘাড়ে করে নিয়ে বাইরে নিয়ে যেতে হবে। এই যে যেমন একটা দাদা এই ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, এরকম প্রত্যেকটা মাল আমাদের ঘাড়ে করে বাইরে নিয়ে রাখতে হবে। তারপর গাড়ি আসলে গাড়িতে লোড দেওয়া হবে। আর বন্ধুরা, আমাদের মাল খোলা কমপ্লিট হয়ে গেছে। মাল খুলে এই যে বাইরে লাট লোড দিয়েছি, লাট দিয়েছি। এবার এগুলো গাড়ি চলে এসছে, গাড়িতে এবার এগুলো লোড হবে। দেখো দেখো বন্ধুরা, মালগুলো খুলে বাইরে লোড দিয়েছি। এবার আমাদের গাড়ি চলে এসছে। এখানে একটা গাড়ি আর এখানে আর একটা গাড়ি, এই দুটো গাড়ি লোড হবে। এই যে সবাই মিলে গাড়ি লোড দিচ্ছে। পাক দাও, পাক দাও, হ্যাঁ তোলো। এই যে গাড়ি লোড হচ্ছে।
তো আমি আমি দুটো লোড দিচ্ছি।
কি দেবে কি দেবে তো
ও তো আগে
আর এ এ কি করে দেখ অবস্থা দেখ, কি করছে দেখ।
সবাই ঘাড়ে ঘাড় ঘাড় একজন বানালে দুজন দুজন লেবারই দাও না, ধরছো? ধরো।
এবারে আমার গাড়ি আমাদের গাড়ি লোডিং কমপ্লিট। এবার আমরা যাব বাড়ির দিকে রওনা দেবো। বন্ধুরা আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি জায়গায়। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও এবং লাইক করো এবার শেয়ার করে নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিও। Bye, tata.